সময় যদি আপনি জানতেন যে এক মাস পরে আপনার মৃত্যু হবে, আপনার আগামী 50 বছর পরে মৃত্যু হবে, আপনি সমাজের মধ্যে সাধারণ মানুষদেরকে শান্তি দিতেন না। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? আবার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসতো তখন আপনি মসজিদ ছাড়তেন না। আওয়াজ করে বলুন, কথা বলে না। এজন্য আল্লাহ তাআলা মৃত্যুটাকে গোপন রেখেছে। তার মানে সব সময় আমাদেরকে ভয় করতে হবে একজনকে, তিনি কে? কথা বলে না, একজনকে ভয় করতে হবে। মা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে বরকত দাও, জুমার দিনে গুনাহ ঝরাও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিয়ান ইকরাম, ছোট ছোট সোনামণিরা, তরুণ যুবক ভাইয়েরা, ফিতার সমতুল্য মুরব্বিন ইকরাম, দাড়ি ফাঁকা মুরব্বিন আইজাম, সাউন্ড সিস্টেমের মাধ্যমে পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, প্রত্যেককে অন্তরের গভীর স্থল থেকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? একটু আওয়াজ করে শুকরিয়া আদায় করি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আমাদেরকে শান্তিতে রেখেছেন কে? আমাদেরকে আজানের সাথে সাথে মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন কে? সে আল্লাহর জন্য আওয়াজ করে হৃদয় থেকে জবান খুলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সবাই বলি সমবেতভাবে, রব্বানা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফি লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান। শুকরিয়া আদায় করলাম কার? সবসময় শুকরিয়া আদায় চলবে কার? অসংখ্য অগণিত দরুদ ও সালাম প্রেরণ করি দু জাহানের বাদশাহ হাবিবানা তবিবানা ও তবিব আরওয়াহিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ফেয়ার হাজিরিন মুসলিম ইকরাম, এই মাসটি আরবি মাস হচ্ছে রজব মাস। কোন মাস? রজব মাস। এই রজব মাস, রজব মাসের কিছু আমল রয়েছে, আমরা আলোচনার শেষ দিকে জানার চেষ্টা করব। আমি খুতবার শুরুতে পবিত্র কালামে পাক থেকে যে সূরা থেকে আয়াত তেলাওয়াত করেছি, কালামে পাকের 29 নং সূরা সূরাতুল আনকাবুতের 57 নং আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি। যে শব্দটা সম্পর্কে রব্বুল আলামিন কোরআনের তিন জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর সাথে আলিঙ্গন করতে হবে। এই আয়াতের আলোকে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জানার চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন, আমরা কি করার দরকার, যাওয়ার সময় কি নিয়ে যাব, জানার দরকার আছে না নাই? আপনারা আমার সাথে একটু কথা বলবেন। রব্বুল আলামিন বললেন, এই পৃথিবীতে যত প্রাণী আছে, যত মাখলুকের দেহের মধ্যে প্রাণ আছে, প্রত্যেকটা প্রাণীকেই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর সাথে আলিঙ্গন করতে হবে, মৃত্যুর সাথে মোকাবেলা করতে হবে। সেজন্য রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। Every soul will taste death, then you will come back to Allah. আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যত প্রাণীকুল আছে প্রত্যেকটা প্রাণীকুলকে একদিন আগে অথবা একদিন পরে, এক মিনিট আগে অথবা পরে, এক সেকেন্ড আগে অথবা পরে, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর সাথে আলিঙ্গন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আর এই মৃত্যুর মাধ্যমে আমি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, আমি আল্লাহর কাছে হাজিরা দিতে হবে, আমি আল্লাহর কাছে দুনিয়ার তোমার এই যে জিন্দিগি দিলাম, এই জিন্দিগির জাররা জাররা পরিমাণ হিসাব দেওয়া লাগবে। জোরে বলুন ঠিক কিনা?
রব্বুল আলামিন বলছেন এই মৃত্যুর সাথে প্রত্যেকটা আলিঙ্গন করতে হবে। মৃত্যুর যে শরাবান তাহুরা আছে, শরাবান তাহুরা আমাদেরকে পান করতে হবে। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। কবি বলেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর শরাবান তাহুরা পান করতে হবে। প্রত্যেকটা প্রাণীকেই, বিশেষ করে ইনসানদেরকে, মানুষদেরকে মৃত্যুবরণ করার সাথে সাথে কবরের মধ্যে দাখিল করতে হবে, কবরস্থ করতে হবে। দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা জানি না আমাদের কার কখন কোথায় কিভাবে মৃত্যু হবে। আমাদের মৃত্যু হওয়ার পরে আমাদেরকে কবরস্থ করা হবে কিনা আমরা জানি না। জোরে বলুন ঠিক কিনা? কারণ অনেক মানুষ আছে মারা গিয়েছে, সমুদ্রের মধ্যে পানিতে ডুবে গিয়েছে, মাছে খেয়ে ফেলেছে, তার কোনো কবর আছে? তার কোনো কবর নাই। দেখা যাচ্ছে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা যায়, তার কোনো অস্তিত্ব পাওয়া যায় না। সামান্য গোস্তের কয়েকটা টুকরো এনে তাকে কবরস্থ করা হয়। এজন্য একদিন আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আমরা আল্লাহর কাছে সব সময় দোয়া করতে হবে, আল্লাহ এমন মরণ দিও, ইমানি মরণ দিও, এবং যাতে কবরের মধ্যে আমাদেরকে দাখিল করতে পারে, আমাদের যেন জানাজার নামাজটা অন্ততপক্ষে হয়। এই দোয়াটা করার দরকার আছে না নাই? ফেরা হাজিরিন, তার মানে এই পৃথিবীতে থাকার জায়গা নয়, এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। এই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, এই পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনার বড় বাবা এসেছিল, দাদা এসেছিল, বাবা এসেছিল, সন্তান এসেছে, এরপরে নাতি এসেছে। দুনিয়াতে আসার সিরিয়াল আছে না নাই? কথা বলেন, দুনিয়াতে আসার সিরিয়াল আছে। There is serial coming to this world. এই পৃথিবীতে আসার সিরিয়াল আছে, কিন্তু এই পৃথিবীতে there is no serial of that. এই পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? যেই দাদা স্বপ্ন দেখে আমার লাশটা কাঁধে করে আমার নাতি গোরস্থানে নিয়ে যাবে, কবরস্থানে নিয়ে যাবে, বাবা স্বপ্ন দেখে আমার সন্তান আমার লাশটা কাঁধে করে কবরস্থানের মধ্যে নিয়ে যাবে। দুঃখজনক হলো সত্য, সেই দাদা আর বাবা নাতি এবং সন্তানের লাশটা কবরস্থ করে আসে। আওয়াজ করে বলুন ঠিক কিনা? কেন ইমাজিন, কখনো চিন্তা করেছেন আল্লাহ দুনিয়াতে আসার সিরিয়াল রেখেছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার কোনো সিরিয়াল রাখেন নাই? এটা আল্লাহ কেন গোপন রেখেছেন? কারণ আল্লাহ তাআলা এই জন্যই গোপন রেখেছেন, আজকে যেই বাচ্চাটা ভূমিষ্ঠ হবে, আজকে যেই বাচ্চাটা পৃথিবীতে জন্মগ্রহণ করবে, সেই বাচ্চা থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ বয়স্ক ব্যক্তি পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি নর নারী যেন আল্লাহকে প্রতিটা মুহূর্তে স্মরণ করে, ভয় করে। এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুর কোনো সিরিয়াল রাখেন নাই, এই জন্য আল্লাহ তাআলা মৃত্যুটাকে গোপন রেখেছেন, ঠিক কি না?
কারণ মৃত্যুর সময় যদি আপনি জানতেন যে এক মাস পরে আপনার মৃত্যু হবে, আপনার আগামী 50 বছর পরে মৃত্যু হবে, আপনি সমাজের মধ্যে সাধারণ মানুষদেরকে শান্তি দিতেন না। আওয়াজ করে বলুন, ঠিক কিনা? আবার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসতো তখন আপনি মসজিদ ছাড়তেন না। আওয়াজ করে বলুন, কথা বলে না। এজন্য আল্লাহ তাআলা মৃত্যুটাকে গোপন রেখেছে। তার মানে সব সময় আমাদেরকে ভয় করতে হবে একজনকে, তিনি কে? কথা বলে না, একজনকে ভয় করতে হবে। মৃত্যু হবে এটা সুনিশ্চিত, আমরা কেউ অবিশ্বাস করি? মৃত্যু হবে এটা কেউ অবিশ্বাস করি? করি না। মৃত্যু হবে এটা সুনিশ্চিত, কিন্তু কার কখন কোথায় কিভাবে মৃত্যু হবে এটা আমরা কেউ জানি না। I don't know, we don't know anyone, আমরা কেউ জানি না কার কখন মৃত্যু হবে, কে কখন মারা যাব, এটা আমরা কেউ জানি না। এজন্য রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, وما كان لنفس أن تموت إلا بإذن الله كتابا مؤجلا। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমরা কখন কে কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে এটা তোমরা কেউ জানে না, এটা জানে একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, কোন প্রাণী কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে কিতাবাম মুআজ্জালা, আমি আল্লাহ তাআলা আগে থেকেই লিপিবদ্ধ করে রেখেছি, আমি আল্লাহ তাআলা আগে থেকেই লিখে রেখেছি, সাজিয়ে রেখেছি, কে কখন কোথায় মৃত্যুবরণ করবে এটা তোমরা কেউ জানো না, এটা তোমরা কেউ জানো না। তোমরা যদি এই মৃত্যু থেকে পালাতে চাও, এই মৃত্যুর হাত থেকে তোমরা পালিয়ে বাঁচতে পারবে না। কার কথা? কথা বলেন, কার কথা? আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তোমরা এই মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে পারবে না। এই মৃত্যু থেকে তোমরা কোথায় পালাচ্ছ? তোমরা যেখানে যাও না কেন মৃত্যুর হাত থেকে তোমরা পালিয়ে বাঁচতে পারবে না। কারণ এই পৃথিবীতে তুমি যদি অন্যায় করো, শত অন্যায় করো, প্রশাসন যদি তোমাকে দাওয়া করে, প্রশাসন যদি তোমাকে খোঁজে, তুমি এক জেলা ছেড়ে অন্য জেলায় গেলে হয়তো প্রশাসনের হাত থেকে তুমি পালিয়ে বাঁচতে পারবে। এক দেশ থেকে অন্য দেশে চলে গেলে তুমি সকল বাহিনীর হাত থেকে বাঁচতে পারবে, প্রশাসনের হাত থেকে বাঁচতে পারবে, শত্রুর হাত থেকে বাঁচতে পারবে, কিন্তু মালাকাল মাউতের হাত থেকে, মৃত্যুর হাত থেকে পালিয়ে বাঁচার জন্য কোনো সম্ভাবনা নাই। ঠিক কি না? মৃত্যুর হাত থেকে আজ পর্যন্ত কেউ পালিয়ে বাঁচতে পেরেছে?
কথা বলেন না, পেরেছে? পারে নাই। আপনিও পারবেন না, আমিও পারবো না। এজন্য প্রতিটা মুহূর্তে মৃত্যুকে স্মরণ করার দরকার আছে না নাই? বড় বড় ডাকাত যারা আছে, বড় বড় পীর মাশায়েখ যারা আছে, নবী রাসূল যারা আছে, প্রত্যেকেই দুনিয়াতে এসেছিল, প্রত্যেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে কি নেয় নাই? আবু জাহেলের মতো লোকও দুনিয়াতে থাকতে পারে নাই, ফেরাউনের মতো লোক দুনিয়ায় থাকতে পারে নাই, নমরুদের মতো লোক দুনিয়ায় থাকতে পারে নাই, পৃথিবীতে থাকতে পারে নাই। আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। আওয়াজ করে বলুন, ঠিক কি না? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। এই পৃথিবীতে আপনার দাদা এসেছিল, বাবা এসেছিল, নানা এসেছিল, সবাই চলে গিয়েছে। আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। কিন্তু যাওয়ার আগে কি নিয়ে যাবেন, একটা বারের জন্য চিন্তা করার দরকার আছে না নাই? পেয়ারা হাজিরিন, আপনি মৃত্যুর হাত থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। আপনি যদি পৃথিবী থেকে পালিয়ে যান, মঙ্গল গ্রহে যান, চন্দ্র গ্রহে যান, সেখানেও মালাকুল মউত আছে না নাই? কারণ আপনি যতটুকু যেতে পারবেন, আপনার সীমানা যেখানে শেষ, তার চাইতে অধিক সীমানায় মালাকুল মউত যাওয়ার ক্ষমতা দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহর একজন নবী ছিলেন, যার নাম ছিল ইদ্রিস আলাইহিস সালাম। নাম কি? ইদ্রিস আলাইহিস সালাম। মালাকুল মাউতকে দেখে তিনি ভয় পেয়েছেন, এজন্য আল্লাহর কাছে আবদার জানালেন, ও আমার রব, ও আমার আল্লাহ, আমার কাছে মালাকুল মাউতকে দেখে ভয় লাগে, আমি পৃথিবীতে থাকতে চাই না, আমাকে একটু চতুর্থ আসমানে উঠিয়ে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা দলিল দিচ্ছেন, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়া। আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে চতুর্থ আসমানের মধ্যে উঠিয়ে দিলেন। আবার এই দিক দিয়ে মালাকাল মাউতের কাছে নোটিশ এসেছে যে আল্লাহর এমন একজন নবী আছে যার মৃত্যু দুনিয়ায় হবে না, পৃথিবীর জমিনে হবে না, তার মৃত্যুটা লেখা আছে চতুর্থ আসমানে। আল্লাহু আকবার। এই কেরামতি কার? এই লীলা খেলা কার? তার মানে ইদ্রিস আলাইহিস সালাম ভয় পেয়ে চতুর্থ আসমানে চলে গেলেন, আর চতুর্থ আসমানে মালাকুল মউত নিয়ে সেখানে তাকে মৃত্যুবরণ করলেন। তার মানে আপনি চতুর্থ আসমানে গিয়েও বাঁচতে পারবেন না। আমরা কি চতুর্থ আসমানে যেতে পারবো? আমরা চতুর্থ আসমানে যেতে পারবো না। চন্দ্রগ্রহে যাওয়া যাবে, মঙ্গল গ্রহে যাওয়া যাবে, কিন্তু সেখানে গিয়েও মৃত্যুর হাত থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, না গোলাম, দুনিয়ায় পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় গিয়ে তুমি মৃত্যুর হাত থেকে পালিয়ে বাঁচতে পারবে। তুমি যদি সীসা ঢালাই করে রাজপ্রাসাদ তৈরি করো, সেখানেও মালাকাল মাউত হাজির হয়ে যাবে, ঠিক কি না? এজন্য রব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। রব্বুল আলামিন বলেন, তোমরা যেখানে যাও না কেন, যেখানেই যাবে সেখানেই মালাকাল মাউত সময় মতো তোমাদের জানটাকে হরণ করে নেবে। কারণ এই মালাকাল মাউত অন টাইমে আসে, জাস্ট টাইমে আসে, ফিক্স টাইমে আসে। এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না। আপনার মৃত্যুর সময় যখনই লিপিবদ্ধ করা আছে, ঠিক ওই মুহূর্তেই মৃত্যুটা হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য রব্বুল আলামিন দলিল দিচ্ছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা জাতির জন্য, প্রত্যেকটা ব্যক্তির জন্য নির্দিষ্ট নির্দিষ্টভাবে, সুনির্দিষ্টভাবে মৃত্যুর সময়টা লিপিবদ্ধ করে রাখলাম। আল্লাহু আকবার। আমরা কেউ জানি না, I don't know, we don't know anyone, আমরা কেউ জানি না কার কখন কিভাবে মৃত্যু হবে। যদি জানতাম, আপনি যদি জানতেন আজকে ঠিক আপনি যখনই অফিসে যাবেন তখন আপনার মৃত্যুটা হয়ে যাবে, আপনি কিন্তু আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলে আপনি বাসা থেকে বের হতেন না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আপনি যদি জানতেন আজকে আপনার বাসায় এত টাইম, এত সময়ের মধ্যে আপনার বাসায় মৃত্যু হবে, আপনি কিন্তু বাসায় থাকতেন না। আপনি যদি আগে থেকে জানতেন এই গাড়ির মধ্যে উঠলে আপনার মৃত্যু হবে, আপনি গাড়িতে উঠতেন না। এজন্য আল্লাহ তাআলা মৃত্যুটাকে কি রেখেছেন? গোপন রেখেছেন। মৃত্যুটাকে গোপন রাখার অন্যতম কারণ হলো আল্লাহ তাআলা বুঝাতে চায়, আল্লাহ তাআলা জানতে চায়, জানাতে চায়, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন যেন আমার গোলাম একমাত্র আমি আল্লাহকে ভয় করে, যেন প্রতিটা মুহূর্তে সে মৃত্যুর কথা চিন্তা করে। দেখবেন যেই ব্যক্তি মৃত্যুর কথা চিন্তা করে, যেই ব্যক্তি জাহান্নামের এই শাস্তির কথা যখন চিন্তা করে, ওই ব্যক্তির মাধ্যমে খারাপ কাজ করা সম্ভব না। কথা বলেন, সম্ভব না। কিন্তু যেই ব্যক্তি মৃত্যু নিয়ে চিন্তা করে না, সেই কিন্তু মসজিদে আসে না। যেই ব্যক্তি মৃত্যু নিয়ে চিন্তা করে, সেই কিন্তু মসজিদ ছাড়ে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা অনেককে জিজ্ঞেস করলে, নামাজের কথা বললে বলে, তুমি যাও, আমি আরও পরে যাইব, আমি আরও পরে পড়ব, আমি এখন ইয়াং আছি, আমি এখনও যৌবন আছে শরীরের মধ্যে, বয়স্ক যখন হব, বৃদ্ধা যখন হব তখন মসজিদে যাব। এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? এক সেকেন্ড বাঁচার কোনো ক্ষমতা নাই। আবার আমরা বলি আজকে পড়বো না, কালকে নামাজ পড়বো, এমন আছে না নাই? কথা বলে না।
এমন আছে। চিন্তা করে দেখেন, আপনার সমবয়সী অনেক চলে গেছে, আপনার ছোট ভাই চলে গেছে, ছোট বোন চলে গেছে, আপনার সন্তানটা পর্যন্ত দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। যে কোনো মুহূর্তে আপনিও চলে যেতে পারেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে নামাজ ধরার দরকার আছে না নাই? মসজিদে আসার দরকার আছে না নাই? এত সুন্দর রাজপ্রাসাদ তৈরি করলেন, এত সুন্দর ফ্ল্যাট তৈরি করলেন, এত সুন্দর গাড়ি, সন্তান, স্ত্রী, পরিবার পরিজন, কত সুন্দর দুনিয়ার আনন্দ মুহূর্ত।